আসসালামু আলাইকুম সকলকে, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। selfie স্টিক তো আপনারা অনেকেই দেখেছেন, বাট smart follow selfie stick কি আপনারা কখনো দেখেছেন? বাজারে চলে এসেছে একটি নতুন টেকনোলজির selfie stick, smart follow selfie stick. আপনারা যখন ভিডিও তৈরি করবেন তখন ভিডিওর সময় আপনি যখন মুভ করবেন, এই selfie স্টিকটিও আপনাকে ফলো করে করে মুভ করবে। হ্যাঁ, আজকে আমরা যে selfie স্টিকটি সম্পর্কে আপনাদেরকে বলবো, এটার মডেল হচ্ছে Q13। এ প্রোডাক্টটির বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। আজকে আমরা এই প্রোডাক্টটির ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই প্রোডাক্টটি ব্যবহার করার জন্য আপনাকে কোনো প্রকার অ্যাপস ইউজ করতে হবে না। এটা আপনারা হরিজন্টাল, ভার্টিক্যাল দুভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটিতে আপনারা পাবেন ট্রাইপডের সুবিধা, এটা 360 ডিগ্রি রোটেট করতে পারবেন, এটা হিউম্যান ডিটেক্ট করতে পারে, পাশাপাশি এটা ফেস ট্র্যাক করতে সক্ষম। এই প্রোডাক্টটির উচ্চতা যদি বলি, এটা 32 থেকে 180 সেন্টিমিটার পর্যন্ত কিন্তু সর্বোচ্চ লম্বা হয়। এই প্রোডাক্টটির সঙ্গে একটি ক্যামেরা সেন্সর দেওয়া আছে, যেখানে আপনারা আপনাদের হাতের আঙ্গুলের বিভিন্ন আকৃতি দেখালে বিভিন্ন অপশন কিন্তু চালু করতে পারবেন। এই প্রোডাক্টটির ডিটেলস কিন্তু এটার প্যাকেটের পিছনে সুন্দর করে দেওয়া আছে, যেমন এটার মডেল কত, যেমন Q13 আমি বলেছি, তারপরে এটার প্রোডাক্টের যে সাইজটা কতটুকু, পাশাপাশি এটার ওজনটা কতটুকু, সব কিছুই কিন্তু আপনারা এর প্যাকেটের পিছনে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন প্রথমে এই প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাই প্যাকেটের ভেতরে আপনারা কি কি পাবেন। তো প্যাকেটটি আনবক্সিং করার পর যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই smart follow selfie stick. সামনাসামনি দেখতে এটা অনেক সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে থাকবে হচ্ছে একটি চার্জিং কেবল এবং সর্বশেষে থাকবে হচ্ছে একটা সুন্দর ইউজার ম্যানুয়াল গাইডবুক, যেটার সাহায্যে আপনারা এটার সকল অপশনগুলো সুন্দর মতো বুঝতে পারবেন। তো এই selfie স্টিকটি কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটি আপনাদেরকে শিখিয়ে দেই। তো একেবারে প্রথমে এই selfie স্টিকের নিচে একটি সুইচ আছে, এটা আপনারা প্রেস করবেন, তাহলে এর যে পাগুলো আছে আপনারা সহজে এগুলো খুলে কোথাও স্ট্যান্ড করে সহজে ব্যবহার করতে পারবেন। এরপর এর যে হেডটি আছে এটা আপনারা জাস্ট টপে উঠিয়ে দিবেন। এই এখানটাতে কিন্তু দেখেন খেয়াল করে দুটো পাত দেওয়া আছে, দুটো কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। এই দুটো পাত ওপেন করবেন এই কারণে এখানে কিন্তু আপনারা মোবাইল বাঁধিয়ে ভিডিও করতে পারবেন। এটা স্প্রিং সিস্টেম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইল বসিয়ে। জাস্ট মোবাইলটাকে এভাবে ধরে নিচের দিক প্রেশার দিয়ে ছেড়ে দিলেই কিন্তু আপনারা এটা সহজেই ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনারা সোজাভাবে, ব্যাকাভাবে, হরিজন্টাল, ভার্টিক্যাল যেটা বলে, দুভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
এই প্রোডাক্টটির সঙ্গে একটা সুন্দর হ্যান্ডেল দেওয়া আছে, যেটার সাহায্যে আপনারা এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন ডাইনে বাঁয়ে সুন্দরভাবে। পাশাপাশি এখানে থাকছে আরেকটি ব্লুটুথ রিমোট। এই ব্লুটুথ রিমোটের সাহায্যে কিন্তু আপনারা দূর থেকে আপনাদের মোবাইলের যে অপশনগুলো, বিশেষ করে ছবি তোলা বা ভিডিও করার কাজটি কিন্তু অনায়াসে করতে পারবেন। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্টে এটার যে বাটনটা লং প্রেস করে এটা অন করে দিলে এর লাইটগুলো কিন্তু ব্লিঙ্ক করা শুরু করবে। এখন আপনি যদি আপনার স্মার্টফোনের ব্লুটুথে গিয়ে সার্চ করেন এই ডিভাইসের নামটি পাবেন এবং এটা কানেক্ট করে আপনি কিন্তু সহজে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ব্লুটুথ ডিভাইসটি কানেক্ট করবেন। এখানে আরেকটি হোল্ডার সেট করার অপশন দেওয়া আছে। এখানে যে অপশনটি আছে এটা ব্যবহার করার জন্য আপনাকে পাশে এই যে চাবি যেটা আছে চাবিটাকে একটু লুজ করে নিতে হবে। এরপর এটাকে সুন্দর করে উপরের দিক উঠিয়ে দিতে হবে। চাইলে এখানে আপনারা মোবাইলের মাউন্ট ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা ডিএসএলআর ক্যামেরাও ব্যবহার করতে পারেন ঠিক এভাবে। এরপর এখানটাতে দেখেন একটা সুইচ দেওয়া আছে, পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচটা যদি আপনি লং প্রেস করেন তাহলে এর উপরে যে ক্যামেরা সেন্সরটি আছে এটা কিন্তু অন হয়ে যাবে এবং কিছুক্ষণের ভিতরে এটা কাজ করা শুরু করবে। এর সামনে যে অবজেক্টটি পাবে এই অবজেক্টটি নড়াচড়া করলে ও কিন্তু নড়াচড়া করবে। এবং এর নিচে দেখেন আরেকটি সুইচ দেওয়া আছে, ওই সুইচটি যদি আপনি অফ করে দেন, মানে লক করে দেন, তাহলে কিন্তু এটা আর মুভ করবে না। আর যদি আনলক অবস্থায় থাকে তাহলে কিন্তু এর স্বাভাবিক কাজগুলো অনায়াসে করতে পারবে। ভিডিও তৈরি করার সময় আপনি যখন কথাবার্তা বলবেন, মুভ করবেন, এটা কিন্তু অটোমেটিকলি আপনার সঙ্গে সঙ্গে মুভ করবে। এর জন্য কিন্তু আপনার কারো সহযোগিতার প্রয়োজন হবে না। এটাই হচ্ছে এই selfie স্টিকের মূল ম্যাজিক। পাশাপাশি এটা চাইলে আপনারা গ্যাম্বেল স্টাইলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এভাবে হাতে নিয়ে কিন্তু গ্যাম্বেলের মতো ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান এটাকে আরও ছোট পরিসরে ব্যবহার করবেন, সেটাও সম্ভব। এর উপরের অংশটুকু কিন্তু প্যাচের মতো, প্যাচটা খুলে দিলেই কিন্তু ছোট হয়ে যাবে এবং আপনি হাতে নিয়ে এটা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন ঠিক এভাবে। আশা করি বুঝতে পারছেন। এবার selfie স্টিকের বাকি যে অংশটুকু আছে এই অংশটুকুতে আপনি চাইলে কিন্তু আরেকটি ডিএসএলআর ক্যামেরা বা একটি মোবাইল মাউন্ট ব্যবহার করে আরেকটি মোবাইল ব্যবহার করতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দেই এই selfie স্টিকটি সর্বোচ্চ কতটুকু আপনারা লম্বা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা selfie স্টিকটি খুলছি এবং দেখেন খোলার পর এটা কতটুকু পর্যন্ত লম্বা করা যেতে পারে। আমরা একটু চেষ্টা করব এটা ফ্লোর থেকে আপনাদেরকে দেখানোর। আমরা ফ্লোর থেকে দেখাচ্ছি, সর্বোচ্চ এতটুকু আপনারা লম্বা করতে পারবেন এবং আমার মনে হয় এটা এনাফ ভিডিও মেকিংয়ের জন্য।
তো এই selfie স্টিকটি দেখতে অনেক সুন্দর এবং ব্যবহার বিধিটা খুবই সহজ, তেমন কোনো জটিল কোনো কিছুই নাই। এর স্বাভাবিক যে বেসিক ব্যবহারগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। তো এরকম নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন। আপনাদের ভালো কমেন্টস পেলে আমরা সামনে আরও উৎসাহিত হয়ে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। আমরা চেষ্টা করি বাজারে যখন নতুন একটি টেকনোলজি আসে সেই টেকনোলজি সম্পর্কে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার। ভুল ত্রুটি হতেই পারে, আমরা চেষ্টা করব নির্ভুলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো আশা করি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।